সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুব বেশি ঝামেলা না, অল্প উপকরণে অল্প সময়ে ঝটপট এই নাস্তাগুলো তৈরি করা যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে যা করতে হবে, এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। প্রথমে এর ভিতর দিয়ে দেব হাফ কাপ ময়দা, দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ সুজি। এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখন এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। এই পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ব্যাটারটি তৈরি করে নেব আমি। তো পানিটা একবারে নিয়ে না দিয়ে বারে বারে দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু ধৈর্য নিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তো এটা তৈরি করা হয়ে গিয়েছে আর এর ঘনত্বটা এরকম হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা সাইড করে রেখে দেব। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, এর ভিতরে একটি ডিম ভেঙে দেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, এক চিমটি পরিমাণ লবণ। কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এটা মেশানো হয়ে গেছে, সাইড করে রেখে দেব। তো চলে আসলাম চুলার পাশে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। আর এর ভিতরে আমি একটি গোল চামচ দিয়েছি। এই চামচটা দিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো চামচটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এর ভিতরে প্রথমে আমি সামান্য পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। তারপরে এভাবে ঘুরিয়ে উপর দিয়ে তেল দিয়ে নিলাম।
এখন আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন এর উপর আবার হাফ চা চামচের মতো ব্যাটার দিয়ে দিলাম। তারপরে এখন এই নাস্তার উপরে গরম তেল দিয়ে দেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তো একটি নাস্তা তৈরি করা হয়ে গেছে, আরও একটি তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা বাসায় চেষ্টা করে দেখবেন। আর নাস্তাগুলো খেতে ভীষণই মজার হয়। তো নাস্তাগুলোকে এই পর্যায়ে মিডিয়াম টু লো আছে ভাজতে হবে। হাই হিটে ভাজতে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি উপরের দিকটা কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো এভাবে করে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিব। নাস্তাগুলো উপরের দিকটা ভীষণ মুচমুচে হয়, ভিতরটা অনেক মজার হয়। আপনারা অবশ্যই একবার এই নাস্তাগুলো তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। তো মাঝে মাঝে এভাবে উল্টে দিতে হবে, উল্টে পাল্টে এপিট ওপিট কালার করে ভেজে নিতে হবে। 6 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম টু লো আছে ভাজতে হবে। তো যে নাস্তাগুলো আমি প্রথমে দিয়েছি সেগুলো প্রথমে তুলে নেব। তো সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করা হয়ে গেছে, তেল ঝরিয়ে নামিয়ে নেব পরিবেশনের জন্য। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার আজকের এই নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো সকাল বিকাল চায়ের সাথে কিন্তু অসম্ভব মজাদার হয়। আপনারা অবশ্যই বাসায় এই নাস্তাগুলো তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলে দেখবেন প্রতিদিনই তৈরি করতে চাইবেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।